দাঁত কামড়ে পড়ে থাকতাম, মোটিভেট রাখতে পারতাম না, সত্যি কথা বলছি। হাউমাউ করে কাঁদতাম। যদি মানুষজন জানে কোন বিষয়ে আমি কথা বলছি সেটা বুঝতে পারবে। আর আমি সেটা কোনোদিন ভুলতে চাই না। যেভাবে আমাদের পরিবারকে যেভাবে ধ্বংস করে দিয়েছিল ওই 1-1.5 বছর, হ্যাঁ, সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। So I don't want people to also forget. যারা আমার interview দেখবে বা এই নিয়ে কথা উঠলে I will be very vocal about it.
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি। আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার অভিনয় প্রতিভাতে কিন্তু সকলেই আপনারা মুগ্ধ। তিনি সৌরভ দাস। সৌরভ দাস, স্বাগত Artage টিভিতে।
Thank you, thank
কোথাও গিয়ে দেখবেন নিজেদের ঢাক নিজে পেটানো যে প্রবাদটা রয়েছে ওটাও করতে হয়, সোশ্যাল মিডিয়া বলো বা কিছু। আমি তোমার মানে সৌরভ দাসের কথা বলছি, শুধু একটা পার্টিকুলার কাজের জন্য না, যে কাজটা তুমি করছো সেটাও কোথাও গিয়ে জনগণকে জানাতে নিজের ঢাক তো নিজেকে পেটাতে হয় বই কি।
you. সেটা তো হয়ই, এবং সেটা তো সর্বত্রই হচ্ছে, পুরো পৃথিবীতেই হচ্ছে, প্রমোশন সবাই করে। সেটা এখন প্যাটার্ন হয়ে গেছে, ফরম্যাট হয়ে গেছে। আর তাছাড়াও আমাকে যদি তুমি পার্সোনালি জিজ্ঞেস করো, আমি কোনো কাজ করলাম বা নিজেরও কোনো কাজ করলাম, সেটা আমার শেয়ার করতে ভালো লাগে। মানে কাজ তো নিজের জন্য করা প্রথমে, এবং তারপরে সেটা যদি বিনোদনের মতো একটা কাজ হয়, সেটা আমার তো সবসময় ইচ্ছা করে যে আরও মানুষ দেখুক, তারা ক্রিটিসাইজ করুক, ভালো বলুক, খারাপ বলুক, যাই বলুক, মানুষজনও দেখুক আর কি। এটা আমার সবসময় মনে হয়।
দর্শকদের জন্যই কাজটা করা, দর্শকদের ভালোবাসাটাই সব। তোমার তো অনেকগুলো বছর হয়ে গেল অভিনয়, প্রথম থেকে কি অভিনয়কেই পেশা হিসেবে নেবে এটা মাথায় ছিল?
না, সত্যি ছিল না অভিনয়কে যে পেশা হিসেবে নেব। আমি প্রথমে অ্যাকচুয়ালি ওরমভাবে আমার লাইফটাই যেভাবে এখনও পর্যন্ত কাটিয়েছি, সেটাই আমার খুব একটা প্ল্যান্ড নয়। আমার পুরোটাই বেসিক্যালি আমার অভিনয়ের ধরনও তাই, যে আমি ডায়লগ মুখস্থ করে ডায়লগ বলি এমনটা নয়। তো সেক্ষেত্রে অনেকটা ইম্প্রোভাইজড হয়। তো আমার জীবনটাও অনেকটা ইম্প্রোভাইজড <clears throat> হতে হতে গেছে, চলতে চলতে গেছে। তো সেক্ষেত্রে অভিনয় করব কোনোদিনই ভাবিনি, থিয়েটার করতাম ভালো লাগতো বলে। সেখান থেকে আস্তে আস্তে আমি যেটুকু করতে পেরেছি, সেটা তো ওই আস্তে আস্তে আনপ্ল্যান্ড ওয়েতেই হয়েছে। বাট হ্যাঁ, লাইফে অবভিয়াসলি আমি বলবো না সবসময় আনপ্ল্যান্ড হতে, you should plan things in life. এবং আমার মনে হয় যে হালকা অল্প একটু গাইড বুকের মতো প্ল্যান থাকলে তাহলে একটুখানি সুবিধাই হয় আর কি।
এটা কি সৌরভ দাস মানে বিবাহিত হওয়ার পর থেকে কি প্ল্যান করা শুরু করেছে?
না, ওটা দেখো, আমি 30 বছর যেভাবে বেঁচেছি, সেটা তো হঠাৎ করে এক বছরে চেঞ্জ হয় না কেউই, মানে সেটা কারোর কাছ থেকে এক্সপেক্ট করাও যায় না basically. So we have to adapt to few things for sure. But আমার আমিটা তো বেঁচেই আছে, বেঁচে থাকবে।
আর যদি অভিনেতা না হতে, অভিনেতা সৌরভ দাসকে না পেলে আমরা মন্টু পাইলটও দেখতে পেতাম না, এরকম অনেক চরিত্র আছে তোমার। অভিনেতা না হলে কি হতে?
অভিনেতা না হলে কেউ আমি খুব একটা মিস করতো বলে মনে হয় না। হ্যাঁ, সে হয়তো মন্টু পাইলট নেই, তখন অন্য কোনো কিছু হতো বা অন্য। আমার বরাবরই ছোটোবেলা থেকে মানে জানি না, আমার গাট বলতো যে আমি যেটাই করব কি আলাদাই করব টাইপস, বা আমি যেটাই করব ভালো করব, এরকম কী করব আমি জানতাম না। তো সেক্ষেত্রে so if you tell me, আমার বাবা বলে this is a miracle that happened, কারণ আমি যেরকম অবস্থায় ছিলাম, যেরকম অবস্থায় ছিলাম, মানে হচ্ছে আমি পড়াশোনা, I am a drop out, আমি থিয়েটার পছন্দ করতাম, আমি প্রচণ্ড হুইমজিক্যাল ছিলাম, আমি লাইফে কী করবো কোনো প্ল্যান নেই, 5 years down the line কী করবো হ্যান ত্যান। সো আমি তো পুরো ফ্লোতে ছিলাম, যে একটা ফ্লোতে যেরকম বয়ে যাচ্ছে সেরকমই ছিলাম। সো বাবা মায়ের জন্য এটা মিরাকেল, কিন্তু আমার জন্য নয়। তার কারণ আমি ছোটোবেলাও যখন আমি স্কুলে হয়তো ধরো আমি খুব একটা ভালো পারফর্ম করতে পারিনি, তখন আমি বাবাকে বলেছি যে, যখন বাবাকে হয়তো গার্জেন কল করে বাজে কথা বলছেন টিচার, তখন আমি বাবাকে বলেছি যে I don't know how but I will make you proud one day. তো সেই বিশ্বাসটা বরাবরই নিজের উপর ছিল।
এই নিজের ওপর বিশ্বাস রাখাটাই কিন্তু খুব বড় ব্যাপার। অনেকেই মাঝখানে খেই হারিয়ে ফেলেন হয়তো জীবনে।
যাই অনেক মানে তাদের দোষ নয়, হ্যাঁ, মানে এমনভাবেই জীবন তোমায় টেস্ট করতে থাকে না অ্যাট টাইমস, হ্যাঁ, so you tend to give up. হ্যাঁ, সো আমি সেটাই বলি মানুষজনকে, বা যারা হয়তো আমার থিয়েটার গ্রুপে ছিল, আমার থেকে ছোট, তো তাদেরকে আমি সেটাই বলি যে হ্যাং ইন there, যত যাই হোক। আগে টম হ্যাঙ্কস বলেছিলেন না, খুব একটা দামি কথা, সেটা আমি অনেক জায়গায় বলেছি, আরও বলতে থাকি যে this too shall pass, if you are having a bad time this too shall pass, if you are having a good time this too shall pass. তো সব কিছুই লাইফে কোনো কিছুই কনস্ট্যান্ট নয়। সো ইয়া, হ্যাঁ,
সেই খারাপ সময় তুমিও কাটিয়েছো, অনেক আপস অ্যান্ড ডাউনস এসছে, সেই খারাপ সময় থেকে কাটিয়ে আবার ভালো সময় এসেছে। সেই খারাপ সময় তো নিজেকে মোটিভেটেড রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। তুমি কিভাবে নিজেকে মোটিভেটেড রাখতে?
দাঁত কামড়ে পড়ে থাকতাম, মোটিভেট রাখতে পারতাম না, সত্যি কথা বলছি। হাউমাউ করে কাঁদতাম। যদি মানুষজন জানে কোন বিষয়ে আমি কথা বলছি সেটা বুঝতে পারবে। আর আমি সেটা কোনোদিন ভুলতে চাই না, হ্যাঁ, এবং আমি কাউকে ভুলতে দিতেও চাই না। তার কারণ সেই সময়টা তো আমি, আমার পরিবার সবাই ভুগেছে। তো সেক্ষেত্রে এটা সারা জীবন আমি এটা নিয়ে কথা বলতেই থাকবো। তার কারণ এটা যেভাবে আমাদের পরিবারকে যেভাবে ধ্বংস করে দিয়েছিল ওই 1-1.5 বছর, হ্যাঁ, সেটা আমি কোনোদিন ভুলতে পারবো না। So I don't want people to also forget. যারা আমার interview দেখবে বা এই নিয়ে কথা উঠলে I will be very vocal about it. And I feel যে আমি কি নিজেকে কীভাবে মোটিভেট করেছিলাম, করতে পারিনি। আমি 7-8 মাস আমি ছিলাম, আমার বোন 1.5 বছর, বোন তারপর সোশ্যাল মিডিয়া থেকে উড়ে গেল, তারপরে 2-2.5 বছর পর সে ফিরলো, সে এখনও সেই আগের মতো হয়ে উঠতে পারেনি। সেগুলো যাই হোক, এইগুলো I don't want to share this things now, but আমি মোটিভেট নিজেকে করতে পারিনি সেই সময়।
এতটা সহজ তো ছিল না ব্যাপারটা,
না, এবং কেউ মোটিভেট করতে পারে না। যদি আমি বলি যে you have to motivate yourself, that is a very wrong thing to tell, because they can't, বা আমার মনে হয় যে করা যায় না। আমার যেটা মনে হয় যেটা করতে পারো সেটা হচ্ছে দাঁত কামড়ে পড়ে থাকো, আস্তে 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 হিল করবে সব কিছুই।
সময়টাই হয়তো হিল করে দেয়।
ট্রু, সময়টা হিল করে।
একদম। Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।